আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে ৭৬ পৃষ্ঠার লগারিদমের ব্যবহার করে শব্দের মাত্রা পরিমাপ এই অংশটা থেকে আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী ক্লাসগুলো সবার আগে পেয়ে যাবে। আশা করি আমার ভিডিওগুলো যদি নিয়মিত দেখো তাহলে তোমার খুবই উপকারে আসবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এখানে কি বলা হচ্ছে সেটা একটু দেখে আসি। বলছে কি, শব্দের মাত্রা পরিমাপ করতে লগারিদম ব্যবহার করা হয়। সাধারণত ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপ করা হয়। মনে রাখবা, ডেসিবেল এককে কি পরিমাপ করা হয়? শব্দের মাত্রা পরিমাপ করা হয়। তো শব্দের মাত্রার সূত্রটা হচ্ছে ডি ইকুয়াল 10 লগ, ভিত্তি হচ্ছে 10, তারপরে আর্গুমেন্ট হবে I by S. তো এটাকে আমরা সুন্দরভাবে পড়বো কি, 10 log 10 base I divided by S, যেখানে আই হচ্ছে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। তারপরে এস মানে হচ্ছে কি, এস হচ্ছে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা, যার কমে মানুষ শুনতে পায় না। এরপরে আছে এস, এস মানে হচ্ছে 10 inverse 12 watt per metre square. এই ডাব্লিউ মানে হচ্ছে watt, watt per metre square. তো আমাদের একটা উদাহরণ দেওয়া আছে, দেখো কি বলছে, একটি শব্দযন্ত্র থেকে প্রতিনিয়ত 2.30 into 10 square watt per metre square শব্দ মাত্রার শব্দ বের হচ্ছে, মাত্রার শব্দ বের হচ্ছে। ওই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে, কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে। তো দেখো আমাদের শব্দের মাত্রাটা কিন্তু দেওয়া আছে, আই এর মানটা কিন্তু দেওয়া আছে। এটা কিসের মান? আই এর মান। এস এর মান হচ্ছে মুখস্থ। তারপরে আমরা কি বের করবো এখান থেকে, ডি এর মানটা বের করে ফেলবো। তো খেয়াল করে ভালো মতো আমরা কীভাবে সমাধানটা করছি। প্রথমত আমরা এখানে যা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। উদাহরণ 1, এখানে I equal, I মানে হচ্ছে শব্দের এই যে কত মাত্রার শব্দ বের হচ্ছে সেটা, I equal হচ্ছে কত, 2.30 into 10 square watt per metre square. এবার এস ইকুয়াল কি, এস এর মানটা মুখস্থ তোমরা, এই যে এস এর মানটা সবসময় মনে রাখবা 10 inverse 12 watt per metre square. এখন সূত্র লিখব, আমরা জানি D equal 10 log 10 base I divided by S। দেখো এই অঙ্কটা কিন্তু ঠিক আগের অঙ্কগুলোর মতো, আমাদের ভূমিকম্পের মাত্রা যে অঙ্কগুলো ছিল ঠিক একই সূত্র, ওইখানে এখানে 10 ছিল না, এখানে একটা 10 বাড়তি থাকে গুণ করা হয়, এই 10 গুণ করে দিলে তোমার ওই ডেসিবেলের অঙ্ক হয়ে যায়। আর 10 না লিখলে কিন্তু একদম ভূমিকম্পের অঙ্কগুলোর সূত্র। তো আসো আমরা সমাধানটা করি। 10-এর জায়গায় 10 থাকবে, লগের জায়গায় লগ, 10-এর জায়গায় 10, আই এর মান হচ্ছে কত 2.30 into 10 square divided by S, S এর মান হচ্ছে 10 ইনভার্স 12। তো এই অংশটা ক্যালকুলেশন করে ফেললে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো আমরা সমাধানটা কীভাবে করব। প্রথমে এই মানটা আমরা বের করে ফেলবো, 2.30 10 স্কোয়ার, উপরে হচ্ছে 2.30, তারপর হচ্ছে ইন্টু 10 স্কোয়ার, আর নিচে আমাদের আছে হচ্ছে কত 10 ইনভার্স 12, 10 ইনভার্স পাওয়ার হচ্ছে -12। ওকে, তো আমরা মান পাচ্ছি হচ্ছে কত 2.3 into 10 to the power 14, 10 log 10 base 2.3 into 10 to the power 14। এবার আমরা এই মানটা বের করে তার সাথে 10 গুণ করে দিব। তাহলে কী হয় দেখো, লগ আগের যে উত্তরটা ছিল সেই উত্তরটা ইকুয়াল এটা, তার সাথে আবার গুণ করবো কত 10, তাহলে আমরা মান পাচ্ছি 143.617। তো আমরা লিখতে পারি 143.62, 143.62। তাহলে এই হচ্ছে আমাদের শব্দের মাত্রা। দেখো কত ডেসিবেলে ওই শব্দ তার কানে পৌঁছাবে, তাহলে আমাদের 143.62 ডেসিবেল ওই শব্দ মানুষের কানে পৌঁছাবে। আশা করি বুঝতে পারছেন। দেখো এরপরে কি আছে আমরা একটু দেখি। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের এই মানটাকে দেখো 143.61, এটাকে প্রায় 144 ধরে নিছে। তো তোমরা 144 ধরে নিতে পারো, অসুবিধা নেই, বই যেহেতু দিয়েছে 144 প্রায়, তো আমরা এটাকেও প্রায় 144 দিয়ে দিব, প্রায় 144 ডেসিবেল। এবার চলো আমরা পরের একটা জোড়াই কাজ দেওয়া আছে, জোড়াই কাজটা দেখি কি বলছে। একটি ইটভাটার মেশিন থেকে প্রতিনিয়ত 3.14 into 10 cube watt per metre square মাত্রার শব্দ বের হচ্ছে, তার মানে নির্গত শব্দের মাত্রা আই এর মান দেওয়া আছে। ওই স্থানে ইট ভাটার ওই ইট ভাঙ্গার শ্রমিকের কানে কত ডেসিবলে ওই শব্দ পৌঁছায়? তাহলে আগের অঙ্কটার মতো আমাদের ডেসিবলটা বের করতে হবে। তো প্রথমে আমরা কি করব, এটা হচ্ছে কার মান, আই এর মান, আই এর মান লিখে ফেলবো, এস এর মান মুখস্থ সেটা লিখবো, তারপরে সূত্র বসিয়ে কাজ করে দেবো। তো আমরা লিখে নিই প্রথমে সমস্যা 3, এখানে I equal, I এর মান দেওয়া হচ্ছে কত 3.14, 3.14 10 cube, 3.14 into 10 cube watt per metre square. R S, S এটা মুখস্থ, এস এর মান হচ্ছে কত 10 inverse 12 watt per metre square. তারপরে লিখবো আমরা জানি আমরা জানি D equal 10 log 10 base I divided by S। তাহলে এখানে হচ্ছে কত 10 log 10 base I এর মান হচ্ছে কত 3.14 into 10 cube divided by S এর মান হচ্ছে 10 ইনভার্স 12। তো প্রথম কাজ হচ্ছে কি এই ভাগটা করব, তারপরে log 10-এর সাথে সেটাকে বসিয়ে দেব। তো ভাগ করার জন্য উপরে হচ্ছে কত আমাদের 3.14 10 cube, 3.14 sorry into 10 to the power 3 divided by হচ্ছে কত 10 ইনভার্স 12। এটা মানে হচ্ছে কত 3.14 into 10 to the power 15। 10 log 10 base 3.14 into 10 to the power 15। এবার কাজ করব কি লগ এই অংশটার মান বের করবো, তার সাথে 10 গুণ করে দেবো। তাহলে আমরা দেখো লগ মান হচ্ছে কত 3.14, 3.14 into 10 to the power 15, bracket দিলাম, ইকুয়াল কত আসলো 15.496। আচ্ছা, এই মানটার সাথে, এই পুরো মানটার সাথে আবার কি করতে হবে, 10কে গুণ করতে হবে। তাহলে তার সাথে আমরা কি করবো 10 গুণ করে দেবো। তাহলে একবারে মানটা পাচ্ছে হচ্ছে কত আমাদের 154.96, ঠিক আছে, 154.96, 154.96। তো এটাকে আমরা প্রায় হচ্ছে কত লিখতে পারি 155, 155 ডেসিবল। তার মানে ওই জায়গায় যে শ্রমিকরা কাজ করছিল তাদের কানে শব্দটা 155 ডেসিবল মাত্রায় পৌঁছাবে। আশা করি কারো কোনো সমস্যা হবে না। তারপরে দেখো আমাদের উদাহরণ 2 নাম্বার কি বলা আছে, বলছে কি কোনো একটি উৎস থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে 4.0 into 10 inverse 5 watt হলে ওই শব্দকে ডেসিবলে প্রকাশ করলে কত হবে। একই অঙ্ক আমরা এখান থেকেও ডি এর মানটাই বের করবো। ডেসিবলে প্রকাশ করো, এটা দ্বারা তোমার বুঝাইছে যে শব্দ কত, কি বলছে কত ডেসিবলে শব্দটা কানে পৌঁছাবে, ওই একই কথা। আরেকটা বিষয় হচ্ছে দেখো আমাদের এই যে মানটা, এই মানটার মধ্যে একটু ব্যতিক্রম আছে। আগের মানটা দেখো 3.14 10 cube watt per metre square বলা ছিল, খেয়াল করো ওয়াট পার মিটার স্কোয়ার অর্থাৎ প্রতি বর্গমিটারে এত ওয়াট, ঠিক না? এই জিনিসটার বাংলাটা হচ্ছে কি প্রতি বর্গমিটারে, মিটার স্কোয়ার মানে বর্গমিটার, প্রতি বর্গমিটারে 3.14 10 কিউব ওয়াট, ঠিক আছে। এই জিনিসটাকে তোমার এখানে লিখছে ঘুরিয়ে প্রতি বর্গমিটার শব্দটা বাংলাতে লিখে দিছে, আর 4.0 into 10 inverse 5 watt, এখানে ওয়াট পার মিটার স্কোয়ার শব্দটা লিখে নেয় সেটা বাংলাতে এখানে নিয়ে আসছে। তো ঘাবড়ানোর কিছু নেই, দুইটা জিনিস কিন্তু একই কথা। তো দেখো আমরা এই অঙ্কটা কীভাবে সমাধান করি। প্রথমে আমরা লিখে নিচ্ছি, এটা হচ্ছে কত উদাহরণ 2। এখানে আই এর মানটা আমরা লিখে নিই। আই এর মান হচ্ছে 3.14 ইন্টু, সরি এটা উপরের অঙ্ক, আই এর মান হচ্ছে 4.0 ইন্টু 10 ইনভার্স 5 ওয়াট। এখানে মিটার স্কোয়ার ছিল না, তারপর আমরা মিটার স্কোয়ার দিয়ে দিচ্ছি, এটা তো অসুবিধা নেই, একই জিনিস। তারপরে এস এর মান তো আমাদের মুখস্থ, এস এর মান হচ্ছে কত? 10 inverse 12 watt per metre square. তারপরে সূত্র লিখে দিব যে আমরা জানি D equal 10 log 10 base I divided by S। তাহলে 10-এর জায়গায় 10 থাকবে, লগ 10 বেস I এর মান হচ্ছে কত? 4.0 ইন্টু 10 ইনভার্স 5, আর এস এর মান হচ্ছে কত? 10 ইনভার্স 12। তাহলে ক্যালকুলেশন যদি করি, উপরে হচ্ছে 4.0 into 10 to the power minus 5, okay, নিচে হচ্ছে 10 to the power minus 12। তো দেখো এটার হিসাব করলে আছে, আচ্ছা কী পাচ্ছে যেটা লিখে দিব এখন দেখো, 10 ইন্টু লগ 10 বেস, চারের সাথে কয়টা শূন্য? 2 4 6 7টা, তাহলে 4 1 2 3 4 5 6 7। এটাকে তুমি চাইলে 4 into 10 to the power 7 এটাও কিন্তু লিখতে পারো। ওকে, আমি বুঝে দিচ্ছি দেখো, এটাকে তোমরা বুঝে মনে করো এত লম্বা লাইনের দরকার কি, তোমরা এটাও লিখতে পারো 4 into 10 to the power 7। আমার শূন্য হচ্ছে কয়টা? 7টা। দেখো শূন্য কয়টা? 2 4 6 7টা, তাহলে 4 into 10 to the power 7 এইভাবে লিখতে পারো। তো আমি ক্যালকুলেটর যেটা আছে সেটা লিখে দিলাম, দুইটা কিন্তু একই জিনিস। এবার আসেন আমরা এই মানটাকে, এই যে মানটাকে আমরা আবার লিখবো 10 লগ আনসার, আনসার মানে আগের উত্তরটা ইকুয়াল দিলাম, এই মানটা আসে। তার সাথে আবার কি করতে হবে আমাদের, এই যেখানে 10 ছিল এই 10টা গুণ করতে হবে, তো গুণ 10 ইকুয়াল দিলে আমরা পাচ্ছি 76.02 02। তো এটা তো 76 থেকে সামান্য একটু বেশি, খুব বেশি ব্যবধান নাই, তাহলে 77 কিন্তু লেখা যাবে না, তো আমরা এটাকে লিখতে হবে কত? প্রায় 76। তাহলে এটা হচ্ছে মাত্রা 76 ডেসিবেল উত্তর। তাহলে এ হচ্ছে আমাদের কত নম্বর উদাহরন, 2 নম্বরের সমাধান।